হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আছি বাবার বাড়ি, কালকে এসেছি বাবার বাড়িতে। আজকে বাবাদের বাড়ি পুজো, সেই জন্য এসেছি অক্ষয় তৃতীয়া। তো চলো আজকে সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার বাবু কি করছে? আমার বাবু খেলা করছে আর মুড়ি খাচ্ছে। আর আমার ঠাম্মা বসে আছে। আমার ঠাম্মির শরীর খারাপ। এই সব জোগাড় হচ্ছে এখন। মন্দিরটা দেখাই। বাবা আর ভাই ঠাকুর আনতে গেছে। আর না, আর এই যে আমি কালকে সমস্ত কিছু সাজিয়ে রেখেছি বরণডালার। রাত্রে এসছি আমি, এসে এগুলো সাজিয়ে রেখেছি। আর এই হচ্ছে বাবাদের মন্দির। মন্দিরটা খুবই ছোট, বাবা করবে বড় করে। এখন আপাতত এখানেই পুজো হবে। আগে ঠাকুর ছিল, 4-5 বছর হয়ে গেছে, তো আবার নতুন ঠাকুর আনতে গেছে। এই আমি এখন জোগাড় করছি। আর এই পুরনো ঠাকুর। আর ঠাকুর আনতে যাচ্ছি, ঠাকুর এসে গেছে। বাবু আমি যাচ্ছি, দিদুন যাচ্ছে, বাবুর দিদুন। চলো চলো চলো, দিদুনের হাত ধরো, দিদুনের হাত ধরো, আমি ফোন ধরেছি, দিদুনের হাত ধরো, চলো।
ফোন ধরেছি তো, হাত ধরো, হাত ধরো।
আজকে অনেক জায়গায় পুজো আছে, হালখাতা আছে, ঘর চাপা আছে। এখানে একটা হালখাতা হচ্ছে এই দোকানে। আমি আর বাবু যাচ্ছি। বাবু রাস্তায় খড় বিছিয়ে রেখেছে বাবা। চলো। এই যে আমার বাবা শাক নিয়েছি।
মা
একটু নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
গাড়ি চড়াতে হবে। যা তুই যা, যা তুই যা,
এই যা মামা, সে যা, যা, ওই তো মামা গাড়ি রেখে দিচ্ছে, ওই যা, এই গাড়ি রেখে দিচ্ছে।
যা।
এই একটু কোলে কর নি, একটু কোলে কর নি। হ্যাঁ, নিয়ে নিয়ে এসো, এবার নিয়ে এসো।
সামন ভাই ঢুকবি তো?
আমার ভাই ঢুকতে পারবে?
ভ্যান ঢুকানো যাবে না।
না না, ভ্যান ঢোকানো যাবে এখানে চা ইয়ে।
ভ্যান ঢুকানো এখান থেকে না না না, ভ্যান ঢুকে যাবে, ভ্যান ঢুকে যাবে।
তুমি কাঁদছো কেন? মামা গাড়ি নিয়ে গেছে, মামা যায়নি তো।
বাস কিচ্ছু হবে না, চলো।
আস্তে আস্তে।
এইবার সামনেটা এখানে
ঠাকুরটা ঢোকাতে খুব সমস্যা।
হ্যাঁ, চাকো চাকো।
এই আস্তে
আগে থো, আগে থো, আগে থো।
আস্তে আস্তে আস্তে
এইদিকে চাপ করো।
হ্যাঁ।
এ হয়ে যাবে, হয়ে যাবে,
ব্যাকালি হবে, ব্যাকালি হবে, ব্যাকালি হবে।
ব্যাস ব্যাস ব্যাস, ওই একটুকুনি ছিলে যাই যাকে।
একটুকুনি যাচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
ও অসুবিধা
ওই জন্যই এই ঠাকুরটা বেঁধেছে, নাহলে আমার মা বাবা ঠিক দেওয়া।
হ্যাঁ জয় লক্ষ্মী নারায়ণের জয়। ঢুকে গেছে ঠাকুর, ঢুকে গেছে।
কি করে বলো দে, কি করে বলো দিন এবারে?
একটুখানি এখানে বেঁধেছিল এটা ঘুরে হবে এবারে।
হুম, এবার
এই ঠাকুরটা একটুখানি অসুবিধা নেই।
এই দেখো না, এই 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 কতটা ভাঙতে হয়েছে, ফের এই গাছ ছুলেছে,
টিন মেরেছি না, টিন ফুইলে 1.5 ইঞ্চি জায়গা টিন একলা নেই।
তার উপর ভাই দিকে বেঁধে গেছে।
ডান দিকে, দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে একটু টেনে দে, টেনে দে দক্ষিণ দিকে একটু।
দক্ষিণ দিকে। টানো, হালকা হালকা হালকা।
হ্যাঁ ব্যাস ব্যাস, অতটা না, অতটা না।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ ব্যাস, এবার ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ এবার টানো।
এ থামে থাম, আমি বেরিয়ে যাই।
হ্যাঁ, তোরা তুই চেকে রাখ।
ধরবো কি করে?
এই জালায় পা দিবি।
কি অবস্থা
ইয়ে বানা তো মেরে ফেলে দেবে রে।
বেরোতে পারবি?
হ্যাঁ জ্বালা, ও আস্তে আস্তে পা
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে বেরো ভাই, তোর খুব কষ্ট হবে রে,
দিচ্ছে।
ওর দেখ না ও কি অবস্থা করে বেরোচ্ছে শুধু দেখ।
তোকে অনেক কষ্ট করে গেছি, আস্তে আস্তে বেরো হয়নি,
এই আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে
ও শুধু আস্তে আস্তে নামায়।
আস্তে আস্তে,
ঠাকুর ধরে রেখেছি, তুই আস্তে করে।
হ্যাঁ
আয় নে, এই এবার ওইদিকে টানলি, এদিকে ধরে রাখো।
হ্যাঁ
এ ধরে রাখো, ধরে রাখো।
কি মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবে রে আজকে। ঠাকুর বৃষ্টিটা না হলে হতো না।
ওই ওখানে ঘরে রয়ে গেছিস তো।
খুব মেঘ করেছে আকাশ, এসে গেল। সত্যিকারে আজকে বৃষ্টিটা না হলে কি মেঘ করেছে, বৃষ্টি এসে গেল।
তুই আবার জলের সময় চান করতে নেমেছিস? তা তুই দেখে দেখে এই সময় নামতিস কেন?
সব জিনিস দাওয়ায় তুলে নিয়েছে।
আপনি আসবি মুখে পড়ে।
ঠিক আছে, ঠিক আছে।
আকাশটা রোদ্দুর উঠেছে, তবু অনেক ভালো লাগছে। মারা ওইদিকে সব জোগাড় করছে, মা, জেঠি, দিদি, মামি ওরা ওইদিকে সব জোগাড় করছে, ফল কাটছে। আর আমি এদিকে এই ভোগ তৈরি করছি ঠাকুরের। মুখে কাপড় বেঁধে নিয়েছি, যেহেতু প্রসাদ রান্না করছি সেই জন্য মুখে কাপড় বেঁধে নিয়েছি, ভোগ রান্না করছি তো। আরম্ভ হয়ে গেছে। আমার একটু প্রসাদ বানানো বাকি আছে, সবে পুজো শুরু হলো, কিছুক্ষণ লাগবে, হয়ে যাবে তাড়াতাড়ি। সবে এটা বসিয়েছি। ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে লুচি খাচ্ছে, সোনাই লুচি খাচ্ছে ঘুম থেকে উঠে। এবারে চান করবে। ও বলো হাই, বলো।
মাথায় দিয়ে নাও, একটা করে ফুল দিয়ে বলো নম সর্বমঙ্গল মঙ্গলে বরেণ বরদা শুভ নম জয় মাধব মাধব বাচে মাধব মাধব রে সরন্তে মাধব সর্বে সর্বকার্যেষু সুমাধব নম জয় মাধব।
বাবা মা পুজোয় বসেছে। হাই হাই করো, হাই কর। এইটা আমার দিদি, এইটা আমার জেঠি, আর এইটা তো আমার ঠাম্মি, আর এই আমার ভাই কাজ করছে।
বলেছি, বললে হ্যাঁ যাচ্ছি। বলে তিনজনে চলে এসেছি।
লুচি খাচ্ছে বসে বসে চান করে উঠে।
আমি একদিকে ঘন্টা হয়ে গেছে, সেভাবে এই কথা শুরু হয় না।
দেবীন দুর্বেন প্রতাপেন সহস্রেণ শতং চৌর্ষা ওম কন্নদ কন্নদ পরয়ন্তে পরিষা পরিষস্ফুরে বেন দুর্বেন প্রতাপেন সহস্রেণ শতং চৌর্ষা ওম ভূর্ভবಂ তৎসবিতুর্বরেণহं ভর্গো দেবাস্বাধীমহিন্দ্রিয়য়ান প্রচোদয়াৎ।
পুজো হচ্ছে এখন।
ওম ওম সূত্র
ছিল নি? হ্যাঁ হ্যাঁ, আমি তাই দেখছি।
দাঁড়া, একটা ইয়ে দেখছি এত
ওম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে ওম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে।
সিন্নি মাখা হচ্ছে, সবাই প্রসাদ খাবে, চলে এসো।
এই তো
দেবে তো একটা সন্দেশ দেবে।
প্রসাদ দেওয়া হচ্ছে।
হুম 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 হুম। এই খালি পেটে আরো বেশি খেলে গ্যাস হবে।
শোনাই বলো, কে প্রসাদ খাবে চলে এসো, প্রসাদ দেওয়া হচ্ছে। এখন পরোটা ভাজছি, পরোটা করেছি, আর এই হচ্ছে আলুর দম বসিয়েছি, কারণ আমাদের খাওয়ার জন্য কিছু করা হয়নি। মা সবাইকে প্রসাদ দিচ্ছে আর আমি আলুর দম বসিয়েছি, আর এই এখানে এই যে পরোটা করেছি। পরোটা আলুর দম করা সবে শেষ হলো। এখন হচ্ছে একটু ছাদে এসছি, কটা জামা কাপড় আছে তুলতে, ভাইকে খেতে দিয়েছি, এবার গিয়ে আমরা খাবো। আর মা এখনো প্রসাদ দিয়ে যাচ্ছে সবাইকে, অনেক লোক আসছে তো আজকে, সবাইকে নিমন্ত্রণ করেছে, সবাই আসছে। মা এখনো প্রসাদ দিচ্ছে। আমি একটু ছাদের উপরে এসছি। আর ঠাকুর কি যে সমস্যা হয়েছে ঠাকুর ঢোকাতে, তোমরা তো ভিডিওয়ে দেখতে পেলে, খুব কষ্ট হয়েছে ঠাকুর ঢোকাতে। আর আমার আর মার তো চোখ দিয়ে জল এসে গেছিলো যে ঠাকুরটা কি শেষ পর্যন্ত ঢুকবে না মন্দিরের মধ্যে। তো অনেক কষ্ট করে ঠাকুরটা ঢোকাতে হয়েছে। তো মানে কি বলবো, গাছ ফলন্তটা গাছ, বাবা ওই জন্য কাটতে চাইনি গাছটা, যেহেতু ফলে গাছটার ফলন্ত গাছ কেটে দেবে। আর মন্দিরের সাইডটাও কিছুটা ভাঙতে হয়েছে, গাছও কিছুটা একটু কাটতে হয়েছে, কেটে তারপরে ঢোকাতে হয়েছে ঠাকুরটা, না হলে তো ঢোকানোই যাচ্ছিল না। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় তো ঠাকুরও ঘরের মধ্যে ঢুকে গেছে, পুজোও ভালোভাবে হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কে কে অক্ষয় তৃতীয়াতে বাড়িতে পুজো দিলে, কার কার বাড়িতে বড় পুজো হলো কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সামনে আমাদেরও বাড়িতে পুজো আছে, বড় পুজো হরিনাম, সেটারও ব্লগ ছাড়বো, তোমরা দেখতেই পাবে আমাদের বাড়ির হরিনাম কিভাবে হয়। 3 বছর হয়েছে, এটা 4 বছর, তো তখন তোমরা দেখতে পাবে কেমন হয়। তো আজকে এখানেই শেষ করছি, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই গরমে সবাই সাবধানে থাকবে। তো আজকের মতো সবাইকে টাটা।